প্রতিষ্ঠানের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান হল আকাশবাণী সঙ্গীত সম্মেলন। এবারে অনুষ্ঠানটি দুদিনের। প্রথম দিন অর্থাৎ আজ রয়েছে শাস্ত্রীয় সঙ্গীত এবং আগামীকাল রয়েছে লঘু সঙ্গীত ও লোকসঙ্গীতের অনুষ্ঠান। জনসেবায় নিবেদিত এই গণমাধ্যমের ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠানগুলির মধ্যে অন্যতম এই সঙ্গীত সম্মেলন। স্টুডিওর মধ্য থেকে সম্প্রচার নয়, এই অনুষ্ঠান পরিবেশিত হয় বাইরের কোনো মঞ্চে আমন্ত্রিত সুধী মণ্ডলীর সামনে। শুধুমাত্র একটা শহর বা কেন্দ্রে নয়, এই অনুষ্ঠান আয়োজিত হয় সারা ভারতবর্ষ জুড়ে। আকাশবাণী কলকাতা ভারতবর্ষের দ্বিতীয় বেতার কেন্দ্র হিসেবে পথ চলা শুরু করেছিল 1927 সালের 26শে অগস্ট তারিখে। এই প্রতিষ্ঠানের মূল মন্ত্র বহুজন হিতায় বহুজন সুখায়, আর আমাদের অনুষ্ঠানের মূল লক্ষ্য শিক্ষা, উন্নয়ন ও বিনোদন। ভারতবর্ষের মতো নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশে সম্প্রীতি ও ঐক্য বজায় রেখে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের মানুষের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে আকাশবাণী কলকাতা। সব বয়সের শ্রোতাদের জন্য আমরা অনুষ্ঠান প্রচার করে থাকি। শিক্ষা ও উন্নয়ন বিষয়ক অনুষ্ঠানে গুরুত্ব দেওয়া হয় কৃষি, স্বাস্থ্য, প্রযুক্তি, জনস্বাস্থ্য প্রভৃতি ক্ষেত্রের উপর। এটা সম্ভবত আপনারা সবাই জানেন যে আমাদের বিভিন্ন প্রচার তরঙ্গের অনুষ্ঠানের বৈশিষ্ট্য কিন্তু একটু আলাদা আলাদা। কোনো প্রচার তরঙ্গ কেবলই বাংলা ভাষায় অনুষ্ঠান প্রচার করে, কোনো প্রচার তরঙ্গে বাংলার পাশাপাশি রয়েছে ইংরেজি, হিন্দি ও উর্দু ভাষার অনুষ্ঠান। আবার কোনো প্রচার তরঙ্গে শোনা যায় দুই বাংলার মনের কথা। এরই সঙ্গে রয়েছে musically yours FM rainbow, Kharasona FM gold এবং দেশ কি সুরিলি ধড়কন বিবিধ ভারতী। সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে প্রথিতযশা লেখক শিল্পীদের সৃষ্টির সম্প্রচার করার সঙ্গে সঙ্গে প্রতিভাবান নবীনদের সঙ্গে শ্রোতাদের পরিচয় ঘটিয়েছে আকাশবাণী। বেতার নাটক, শাস্ত্রীয় ও লঘু সঙ্গীতের প্রচার ও প্রসারেও আকাশবাণীর অবদান অপরিসীম। অতীতে এই আকাশবাণী কলকাতা বেতার নাটক, বিজ্ঞান রূপক, রূপকানুষ্ঠানে যেমন একাধিকবার শ্রেষ্ঠত্বের পুরস্কার পেয়েছে জাতীয় স্তরে, তেমনি আজকের প্রজন্ম এই ধারাবাহিকতাকে এগিয়ে নিয়ে চলেছে। অনুষ্ঠান বিভাগের পাশাপাশি আকাশবাণী সংবাদ বিভাগের গুরুত্ব খুব উল্লেখযোগ্য। আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে মোট 16টি সংবাদ প্রচার করা হয়, যার মধ্যে 15টি বাংলা ভাষায় এবং একটি সাঁওতালি ভাষায়। এছাড়া FM রেইনবোতে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত 2 মিনিটের নিউজ হেডলাইন্স প্রচার করা হয়।
অনুষ্ঠান বিভাগ, সংবাদ বিভাগ, কারিগরি বিভাগ ও প্রশাসন বিভাগের সমন্বয়ে সারা বছর ধরেই আকাশবাণী কলকাতা সচেষ্ট সম্প্রচারে তার আদর্শ ভূমিকা পালন করে চলেছে। এটা সবাই আমরা জানি যে ফিডব্যাক যে কোনো মিডিয়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ফোন করা, চিঠি লেখা, SMS করা, মেল পাঠানোর মাধ্যমে অংশগ্রহণ করছেন আমাদের প্রিয় শ্রোতারা। তবে এইটুকুই যথেষ্ট নয়, শ্রোতাদের গঠনমূলক সমালোচনা অত্যন্ত মূল্যবান আমাদের কাছে। তাদের পরামর্শ সঠিক পথ দেখাতে সাহায্য করে আমাদের। আরেকবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।